বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে। খুবই চমৎকার এবং খুবই পপুলার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের খুবই গর্জিয়াস একটা ডিজাইন। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসেন কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কফি কালার ভিতরে দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। ফুললি বডিটায় হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এগুলো খুবই আনকমন একটা ডিজাইন হবে। আর এটা হচ্ছে আপনার জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে। যারা জর্জেট ড্রেসের জন্য আমাদের এতদিন রিকোয়েস্ট করেছেন সেই আপুদের জন্য আমরা এই গর্জিয়াস ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। খুবই চমৎকার একটা ডিজাইন, এগুলো দেখেন খুবই ইউনিকভাবে আপনার কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার 4 পিস কালেকশন হবে। এটা স্লিপটা আপনার কারুকাজ করা থাকবে। ইনার হচ্ছে আপনার জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, সি গ্রিন কালারটাও দেখেন খুবই চমৎকার। এই তিনটা কালার কিন্তু আপনার কোনটা থেকে কোনটা নেবেন আপনি কনফিউজড হয়ে যাবেন। খুবই চমৎকার এগুলো দেখেন, গর্জিয়াস একটা ড্রেস। এগুলো খুবই রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিব আজকে। আর প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশনের থেকে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা দোপাট্টা দেখেন, খুবই আনকমন একটা ড্রেস এগুলো তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, লাক্স কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার। এটা আপনারা পিঙ্ক কালার বলতে পারেন। অল ওভার বডি আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে দেখেন খুবই চমৎকার। আর এগুলো হচ্ছে আপনার সফট জর্জেটের ভিতরে হবে। এটা হচ্ছে আপনার শিফন জর্জেটও বলা যায় এগুলো দেখেন। আর স্লিপটা তো আপনার কারুকাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্থন ফ্যাব্রিক্সের ভিতরে খুবই সফট কোয়ালিটির হবে। প্রতিদিন আরও নতুন নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।